আমাদের kholil ভাই আসছেন প্রবাস টাইম ভিজিট করার জন্য। প্রবাসী হেলিকপ্টার মূলত তার ছেলের বিয়ের জন্য হচ্ছে হেলিকপ্টার ভাড়া করার জন্য আসছেন। এই দেখেন তো ভাইকে চেনেন নাকি আপনারা কেউ?
kholil ভাই।
চিনছেন? দেখছেন, আপনাকে সবাই চিনে ফেলছে। শান্ত চেনেন?
আমরা একবার ইয়া করছিলাম।
নিউজ করছিলেন না? এই হচ্ছে kholil ভাই, এরা হচ্ছে আপনার কাজগুলো করে। হেলিকপ্টার বুকিং আমাদের হচ্ছে আইটিতে আছে শাহিন ভাই, এরপর ভিডিও গ্রাফিক্স, হেলিকপ্টার বুকিং সব এখান থেকে হয়। অ্যাকাউন্টস সামনে আসেন, এখানে হচ্ছে হেলিকপ্টার কল সেন্টার। আপনাদের ভিআইপি সার্ভিসের জন্য আবার হচ্ছে ডেডিকেটেড টিম আছে। হ্যাঁ, এরা হচ্ছে আপনাদের সেবাগুলো দিয়ে থাকে হেলিকপ্টারে। এটা হচ্ছে আমাদের আপাতত স্টোর রুম। ওই আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের জন্য বিভিন্ন গিফট আইটেম থাকে। এই হচ্ছে প্রবাসী শপ, এটার মাধ্যমে হচ্ছে আমরা এই গিফটগুলো দিই যারা ভিআইপি ক্লায়েন্ট থাকে আপনার এদের জন্য। এটার ভিতরে ঘড়ি আছে। এরপর হচ্ছে বিদেশি, এই হচ্ছে দেখেন এগুলো হচ্ছে বিদেশ থেকে আনা। এই জিনিসগুলো হচ্ছে আমরা আমাদের ভিআইপি ক্লায়েন্ট যারা থাকে তাদের জন্য। উপরে হচ্ছে প্রবাসী হেলিকপ্টারের টি শার্টগুলো আছে এখানে, এরপর ঘড়ি আছে, বিভিন্ন আইটেমের হচ্ছে আমাদের যে গিফট আইটেমগুলো আছে।